হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার মিষ্টি মিষ্টি আপুরা? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকেই দেখছেন অনেক অনেক ভালো আছেন। এই তো প্রতিদিনের মতো সকালবেলা উঠেই আজকে অনেক বেশি রোদ উঠেছে, তো কাপড়গুলো মেলে দিচ্ছি। এগুলো কিন্তু রাতের ধোয়া কাপড় নয়, এগুলো গতকালকে বিকেলবেলা ধুয়ে দিয়েছিলাম, তো জল জড়ে আছে, তবে পুরোপুরি শুকায়নি, এই জন্য আবারও রোদে দিয়ে দিচ্ছি। শুক্র শনি দুই দিনের ছুটি নিয়েছি, এই জন্য এত তাড়া নেই সকালবেলা রান্নাবান্নার। একটু পরেই যাব রান্নাবান্না করতে, তাই ভাবলাম আজ একটু এক্সট্রা কাজ করব। বলতে গেলে এক্সট্রা নয়, এটা অনেক দিন থেকে পড়ে আছে, করব করব বলে আর করা হচ্ছে না। আসলে প্রতিদিন এত লম্বা জার্নি করে আসার পর শরীরের মধ্যে আর একটু এনার্জি থাকে না, আর না হলে রাতের বেলাও এই কাজগুলো করা যায়। তো যাই হোক, অফ ক্যামেরায় আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপর এখানে আমার ছেলের খেলনা ছিল, ওইগুলো বক্সের ভিতরে ঢুকিয়ে রাখলাম। আর এই দিকে দেখুন সকালবেলা আর মানে পাপা উঠে একটা কলা গাছ কাটছেন। এটা আসলে সবজির চারা লাগিয়েছেন গতকালকে। তো এগুলোতে খুবই সকালবেলা উঠে ছায়া দিয়ে দিচ্ছেন, মানে রোদ পড়ার আগে এগুলো করা হচ্ছে। এগুলো কিন্তু যখনই চারা লাগানো হয় তখনই সঙ্গে সঙ্গেই দিয়ে দেওয়ার নিয়ম, কিন্তু উনি চারা লাগানোর পর একটু হয়তো টায়ার্ড হয়ে গিয়েছিলেন, তারপর আর দিতে পারেননি। এই কারণে আজকে খুব সকালবেলা উঠেছেন, উঠে এগুলো করে নিচ্ছেন। আমি যখন স্কুলে যাই না তখন আমার ইভান কিন্তু আমার সঙ্গে সঙ্গেই সবসময় থাকে। আমার বাবার বাড়িতে গেলে তো আর কোনো কথাই নেই, ও চব্বিশটা ঘন্টা আমার সাথে থাকে। আর এখানে ঠিক একই অবস্থা, ও যখন থেকে অসুস্থ হয়েছে তখন থেকেই আমার সঙ্গটা একটু বেশি চায়। আসলে বাচ্চারা অসুস্থ হলে মায়ের কাছে থাকতে চায়, এটা ঠিক, কিন্তু ও একটু বেশি আমার কাছে থাকতে চায়। আজকে যে ভিডিওটা আমি শেয়ার করছি এটা মূলত শনিবারের ভিডিও। তো আমার আরমান শরীরে একটু আরাম পেয়েছে, ওকে স্কুলে বিদায় দিয়ে দিয়েছি, কারণ দু তিন দিন স্কুল মিস হয়েছে। আর ও যাওয়ার আগে যে খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে গিয়েছিল ওগুলো আমি একটু ঠিক করে উঠিয়ে রাখছি। তো আজকে আমি যে এক্সট্রা কাজটা করব সেটা হলো এই ওয়ার্ড্রপটা একটু গুছাবো। আমি চিন্তা করেছি এই এক সাইডের পার্টে, মানে ওয়ার্ড্রোবের এই পার্টটা ছিল আরমানের পাপার, তো উনি এগুলোতে ফুল শার্ট রেখেছিলেন। তো এখন যেহেতু ঠান্ডা পড়েছে তাই সব কাপড়গুলো বের করে নিয়েছেন। তো আমি ভাবছি এইখানে একটা সাইডে উনার কোথায় যাওয়া আসা বা বিয়েতে যাওয়া আসা করার কাপড়গুলো রাখবো, আর উপরের দিকে ঠান্ডার কাপড় রাখবো, মানে উনার আর আমার। তো খাল করলে কুমির বের হয়। তো এই যে দেখুন ওয়ার্ড্রপ থেকে আমাদের বিয়ের কাপড় বের হয়েছে। আসলে এগুলো আমার নয়, এগুলো হলো আমার হাজব্যান্ডের। তো প্রথমে যেটা দেখতে পারলেন মেরুন কালারের, ওটা উনি রিসেপশনের দিন কিনেছিলেন মানে পরার জন্য। আর এটা হলো আমার বাড়ি থেকে দেওয়া হয়েছিল শেরওয়ানি।
সবার কাছে এটা একটা কাপড়, শেরওয়ানি, পাঞ্জাবি হতে পারে, কিন্তু আমাদের কাছে এটা একটা স্মৃতি। এটা দেখলেই সেই দিনের কথা মনে পড়ে যায়। এই দিনের স্বপ্ন সব মেয়েরাই দেখে, শুধু মেয়েরা নয় ছেলেরাও দেখে। এই দিন মানুষের ভবিষ্যৎ মানে বদলে যায়, মানুষের কপাল বদলে যায়, এটা হলো সেই দিন। তো এইগুলো দেখে মানে পুরনো জিনিসগুলো দেখলে মানুষের কত না স্মৃতি মনে পড়ে যায়, ঠিক এমনি আমারও মনে পড়েছে। যাই হোক, তো এক এক করে আমি এখানে কাপড়গুলো গুছিয়ে রাখছি। তারপর হঠাৎ করে এক মহিলা এলেন, মানে অনেক গরিব, তো ওনার দু তিনটা ছেলে মেয়ে, তো উনি কাপড় চাইছেন। তো এখান থেকে বেছে বেছে আমি আরমানের ইভানের কয়েকটা কাপড় দিয়ে দিচ্ছি। তারপর আমার ওয়ার্ড্রোবের একটা পার্ট কোনো গুছাতে পারিনি, চলে এলাম রান্নাবান্না করতে। তো আজকে ভেবেইছিলাম একটু লেট করে রান্নাবান্না করব। তো আসলে বাচ্চা আছে বুঝতে পারছেন, এইদিকে এক দৌড় ওইদিকে আরেক দৌড় দিয়ে দিয়ে কাজ করতেই হয়। যখন অনেক দূর এগিয়ে যাব, মানে ভবিষ্যতের কথা বলছি, ভবিষ্যতে চলে যাব, তখন হয়তো এই দিনগুলোকেই অনেক বেশি মিস করব। এরই নাম হয়তো জীবন। তো যাই হোক, এইদিকে আমি মিষ্টি লাউ দিয়ে মাংস রান্না করছি। মাংস খেতে খেতে মেয়েরা এক সময় বিরক্ত হয়ে গেলেও ছেলেরা মোটেই হয় না। ছেলেরা মাংস খেতে এত বেশি পছন্দ করেন তা বলার বাহিরে। তো যাই হোক, আমরা শাশুড়ি বৌমাতে মিলে শাক সেদ্ধ করে নিচ্ছি। আসলে লাই শাকের পাতা এরকম ফরাসের বীজ দিয়ে শুটকি মাছ দিয়ে সেদ্ধ করে খাওয়ার স্বাদই আলাদা। আর এরকম সিদ্ধ বা শুটকি মাছ দিয়ে খাওয়ার মেয়েরাই বেশি পছন্দ করে থাকেন। তো যাই হোক, এইদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো মিষ্টি লাউ দিয়ে মাংস রান্না করেছি আর উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি। খুবই সুন্দর কালার এসেছে আর এটা মিষ্টি লাউ খুব বেশি ভালো ছিল। এইদিকে রান্নাঘর থেকে এসে আমি সব কাপড়গুলো ঠিক করে নিয়েছি, মানে ঠান্ডার কাপড়গুলো এখানে সেট করে নিয়েছি। আর এই তো উনার ব্যবহারের কাপড়গুলো টুকিটাকি কিছুটা এখানে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছেন একটা স্টোরেজ বক্স মানে ব্যাগ, ওইটাতে আমার কিছুটা রেখেছি। এইভাবে করে রাখলে দেখা যায় যে সময় প্রয়োজন ওই সময় পেয়ে যাব। তারপর এই দিকের চারটা পার্টের মধ্যে আমি দুইটা পার্ট গুছিয়ে নিয়েছি। এইগুলো আমি অফ ক্যামেরায় করার কারণ হলো এত তাড়াতাড়ি আমি এগুলো করেছি, আরমান এসে যাবে স্কুল থেকে, আর ও আসার পর ওর এটা চাই ওটা চাই, এই কারণে আমি অফ ক্যামেরায় এগুলো করে নিয়েছি। ভিডিও করতে দেখা যায় অনেকটা সময়ের প্রয়োজন হয়। যাই হোক, অনেক দিন আগে আমি গোলাপের কাটিং লাগিয়েছিলাম, এই তো অনেকটা পাতা উঠে গেছে। তারপর এইটা আমি এনেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করিনি, আমার স্কুলের একটা বাড়ি থেকে। তো এটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ, সবটাই একটু একটু করে হচ্ছে। এখানে মরিচের চারা হয়েছে। আসলে স্কুল বন্ধ থাকলে বা ছুটি নিলে এইগুলোর একটু যত্ন নিতে পারি। তো আমি অফ ক্যামেরায় এখন বেগুনের চারাও লাগিয়েছি, অন্য একদিন শেয়ার করব আপনাদের সঙ্গে। আজকের এই ভিডিওটির কোনো অংশ যদি কোনো আপু ভাইয়াদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এই তো আমার মানি প্ল্যান্টগুলো অনেক শখ করে এনেছিলাম, এগুলো হয়ে গিয়েছে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন।